হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Guys, আজকে আমরা একটা পার্টি দিতে, শুধু পার্টি না গাইস, আজকে আমরা এটা নিজে পাক করব, আবার আমরা তিন বন্ধু মিলে। This is my food grill, I don't touch me because my food beautiful taste. হ্যাঁ গাইস, আজকে এটা আমরা এমন ভাবে তৈরি করব যেটা খাওয়ার পরে আমাদের আরেকবার তৈরি করে খাইতে আফসোস করবে। গাইস, আপনারা যদি চান তাহলে আপনারাও খাইতে পারেন। তো মজা হয়েছে কি না হয়েছে এটা আমাদের রেজাল্ট আপনাদেরকে পরে বলবো, আগে তো তৈরি করি আমরা। গাইস, সত্য কথা বলতে আমার নিজের অনেক ভয় করতে আছে, কারণ জীবনের ফার্স্ট টাইম এগুলা তৈরি করতেছি। ভয় করে লাভ নাই, নিজের ভিতরে যদি মানবতার বিশ্বাস থাকে তাহলে গাইস আপনি সব সময় সব জায়গাতে আপনি বিজয়ী হয়ে ফিরতে পারবেন। নিজের ভিতরে সেই বিশ্বাসটুকু থাকতে হবে। এত সুন্দর রেসিপিটা আমরা নিজেদের থেকেই তৈরি করতেছি। কোনো মহিলা আমাকে সাহায্য করেনি, বাট এসেছিল, কিন্তু আমি নো বলে দিয়েছি, কারণ এটা আমরা নিজের থেকে তৈরি করতে চাই। কারণ আমরা ছেলেরা চাইলে কিন্তু সবকিছু তৈরি করতে পারি, বাট আমাদের ভাবটা আমরা সবসময় দেখাই না, কারণ আমরা চাই না মেয়েরা আমাদের থেকে নিচু হোক, কারণ আমরা চাই সবসময় মেয়েরা আমাদের থেকে উপরে থাকুক। তারপরেও কিছু কিছু মেয়েরা কি করে, আমাদের ছেলেদেরকে ছেলেই মনে করে। আসলে গাইস, রান্না করা অনেক কষ্ট, কারণ আমার অবস্থা দেখেন, গেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এত কষ্ট করে গাইস তৈরি করতেছি, আমার উপর বিশ্বাস আছে, আশা করি এত সুন্দর রেসিপিটা খারাপ হবে না। সবকিছু কিন্তু গাইস আমি করতেছি, সো আমি কিন্তু বলি নাই, ওরা প্লেট নিয়ে এসে হাজির। তো ফাইনালি গাইস আপনাদের সাথে বক বক করতে করতে আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে, বাট আমার কাছে অনেকটাই আনন্দ লাগতেছে। সো এই রেসিপির জন্য ওরা কিন্তু দুপুরে খাই খায় নাই, কারণ ওদেরকে আমি আগে বলে দিয়েছি যে একটা রেসিপি তৈরি করব। দেখেন গাইস, এখন তৈরি করা হয়ে গেছে, এখন আর আমার কাম নাই, ওরা এখন ওরা নিজে নিজে সব করে নিচ্ছে। গাইস, রেসিপির কালারটা দেখে তো অনেকটা জোস লাগতেছে, আমার পেটে তো পুরাই ইঁদুর দৌড়াইতেছে। গাইস, ওরা আবার ইশারাও মারে, দেখে মনে হইতেছে ওরা দুই দিন ধরে না খেয়ে আর না। গাইস, এতটাও খারাপ হয় নাই, বলেছিলাম না যে আমার হাতের রেসিপি কোনো সময় নষ্ট হতে পারে না, বাট আপনি যদি নিজে টেস্ট করতেন তাহলে ও একটু অনুভব করতে পারতেন যে রেসিপিটা কতটা টেস্ট হয়েছে। টেস্ট হয়েছে কিনা এখন আপনি ওদের ড্রামা দেখলে বুঝতে পারবেন। ওদের কাহিনী দেখে মনে হইতেছে সবারটা একজনই ওরা খেয়ে নিবে। আমরা তো আর মেয়ে মতো না গাইস, আমাদের সম্পদ আমরা সামাল দিতে জানি। গাইস, ছেলে হয়ে আর যাই হই, ওদের হাত থেকে তো সম্পদ রক্ষা করাই কষ্ট। ওই এমন বাতে লেখাছে মনে হইতেছে সাত জন্মে খায়নি, আর ওর অবস্থা আছে মনে হইতেছে ওই জন্মের পরে কোনোদিন খায় না। ওদের কাহিনী দিকে তো আমার ভিডিও করতে মন চাইছে, ওদের ড্রামা আর ওদের খাবলা হাবলির কারণে গাইস আমার কপালে কিছুটা জুটছে। ওদের অবস্থা দেখেন গাইস, ওরা তো মনে হইতেছে ওরা জন্মের পরে খায় না, আর ওর অবস্থা তো সিরিয়াস, ওই পারে না আতরা দিয়ে পানি টাইনা খাইতে। আমারটা এখনো রয়ে গেছে, খামো কি গাইস, ওদের ড্রামা দেখতে দেখতে আমার পেট ভরে গেছে। গাইস, এখন দুষ্টামি করছি, ফাইজলামি করছি, যাক এসব বাদ দে, এখন মূল কথায় আসি। ফাইনালি গাইস, আপনারা যদি এই রেসিপিটা তৈরি করে খাইতে চান তাহলে আপনারা বাসাতে তৈরি করে খাইতে পারেন, হয়তো একটু কষ্ট। সো গাইস, আমি নতুন ব্লগ শুরু করছি, ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগ পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি বন্ধুরা, শর্ট ভিডিওতে ভালোবাসা দিবা, লং ভিডিওতে ভালোবাসা দিবা না? তোমাদের জন্য সুন্দর একটা লং ভিডিও তৈরি করছি, এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে, এক্ষুনি ফটাফট যাও আর লং ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে তোমার মতামত জানিয়ে আসবে।